সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন এই যে ফল সহ যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হলো কিন্তু চায়না কমলা। যদি আমি আপনাকে গোড়া থেকে উপরের দিকে দেখাই, দেখেন এই গাছগুলো কতটা ফল ধরে আছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ফল ধরে আছে। এই যে দেখেন, এটা বলে চায়না কমলা। আর এই কমলা বৈশিষ্ট্য সম্পর্কে আমি যদি আপনাদেরকে বলি, এই চারাটা যদি আপনারা রোপণ করেন সারা বছরে কিন্তু অনায়াসে কিন্তু এই গাছগুলো থেকে ফল পাবেন। আর এই গাছগুলো দেখেন কতটা সুন্দর এবং ফলও কিন্তু ধরে আছে দেখেন। আর এই দেখেন আমাদের কিন্তু এরকম একটা গাছে ফল না, কিন্তু দেখেন প্রত্যেকটা গাছে এরকম ফল ধরে আছে। যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন দর্শকবিন্দু, প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ফল ধরে আছে। আর গোড়াগুলোও দেখেন কিন্তু অনেক মোটা। দর্শকবিন্দু দেখেন থোকায় থোকায় কিন্তু ধরে আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন থোকায় থোকায় কিন্তু প্রত্যেকটা গাছে এরকম ধরে আছে। দর্শকবিন্দু, যারা ভাবছেন এই চারাগুলো সংগ্রহ করব কিভাবে, তাদেরকে বলে রাখি, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে মানে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই কতটা ঝাঁকালো এবং ফল ধরে আছে। যারা এই চারাগুলো নিতে চান তারা স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। আর একটা কথা বলে নিই দর্শকবিন্দু, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে মানে বাংলাদেশের 64টি জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। আপনাদের যত পিস লাগে, যা যত পিস লাগবে আমরা তত পিসই আপনাদের চাহিদা মতো দিতে সক্ষম। দর্শকবিন্দু, আর একটা কথা বলে নিই, আমাদের নার্সারিতে শুধু কিন্তু ফল সহ ফল ছাড়া যত দেশি বিদেশি সকল জাতের কিন্তু ফলের চারা, ফুলের চারা ও কাঠের চারা পাওয়া যায়। যাদের যাদের চারা গাছ লাগবে তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তারা সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে যোগাযোগ করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।